নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, broccoli আপনাদের কার কার পছন্দ? আমার তো broccoli একদমই পছন্দ নয়, কিন্তু broccoli র এই রেসিপিটা খাওয়ার পর আমার কিন্তু এখন broccoli খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমারও কিন্তু এই রেসিপিটা ফেসবুক দেখেই আমি শিখেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তার জন্য একটা বড় সাইজের ফ্রেশ broccoli লাগবে, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু। broccoli গুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, টুকরো টুকরো করে, যেমন আমরা ফুলকপি কাটি ঠিক তেমনই। তো প্রথমে আমি একটা broccoli মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দিয়েছিলাম, দুইটা টুকরো করে দিয়েছি। তারপরে বাদবাকি broccoli গুলো মানে গোটা গোটাই রেখেছিলাম, মাঝখান থেকে আর কেটে দিই নাই, শুধু উপরের যেই ডাঁটাটা সেটা কেটে আলাদা করে দিয়েছি, ঠিক আছে, ঠিক এইভাবে। আর কাটার সঙ্গে সঙ্গে বাসনে জল নিয়েছিলাম, সেই জলের মধ্যেই ঢেলে দিচ্ছি, কারণ এগুলোকে সেদ্ধ করতে হবে যার জন্যে। এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, মাত্র 2 থেকে 3 মিনিটেই কিন্তু রেডি হয়ে যাবে। খুব ইজি একটা রেসিপি, আর সকালে ব্রেকফাস্টের জন্য তো দারুণ একটা হেলদি ব্রেকফাস্ট। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এদিকে broccoli গুলোকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিব ঠিক এইভাবে। আর উপরে যে ডাঁটাটা হয় সেটা কিন্তু কেটে আলাদা করে দিতে হবে, ঠিক আছে। আর ডিরেক্ট জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে উপরে ডাঁটাটা কেটে জাস্ট broccoli গুলোকে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে দিবেন, যেটা বড় থাকবে, ছোট থাকলে কাটার দরকার নেই, এমনি গোটা গোটা রেখে দিলেই হবে। তো আমার কিছু কিছু broccoli র ফুলটা একটু বড় সাইজের ছিল, সেটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার দুটো নিয়েছি আলু, আলু একটু বড় সাইজের নিয়েছি, ঠিক আছে, সেটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিব। দেখেন ঠিক এইভাবে, একটু ওই যে ফ্রেঞ্চ ফ্রাই যেরকম আমরা করি, ফ্রেঞ্চ ফ্রাই একটু পাতলাই হয়, তার থেকে একটু মোটা হবে আর একটু লম্বা লম্বা, এই যে ঠিক এমন, ঠিক আছে। এইভাবে কেটে কেটে আলুটাকেও ডিরেক্ট জলের মধ্যেই ফেলে দিব, না হলে আলুগুলো কালো হয়ে যাবে, যার জন্য আলুগুলোকেও জলেই দিয়ে দিব। broccoli আর আলু দুটোই কাটা হয়ে গেছে আমাদের। এটাকে ভালো মতন করে 2 থেকে 3 বার আমি জল দিয়ে ধুয়ে তারপরে পরিষ্কার জল নিলাম। এবার এটাকে গ্যাসে হাই হিটে 3 থেকে 4 মিনিটের জন্য একটু বয়েল করে নিব। তার সঙ্গে সঙ্গে হাফ চামচের মতন দিচ্ছি লবণ, দিয়ে ঢাকা দিতে হবে না, জাস্ট এমনি ছেড়ে দিব। তারপরে যখন এটা খুব সুন্দর করে টকবক করে ফুটে আসবে, তারপরে এই broccoli আর আলুটাকে মানে জলটা ফেলে দিয়ে রাখতে হবে, ঠিক আছে। দেখুন ঠিক এইভাবে এই জলটা ফেলে দিতে হবে, জলটা লাগবে না কোনো কাজে আমাদের। জাস্ট broccoli আর আলুটাকে একটু সাইডে রেখে নিব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান গরম করে নিয়ে তার মধ্যে দিব হচ্ছে বাটার। তো বাটার একটু বেশি পরিমাণে দিব আমি, ঠিক আছে? বাটারটা চেষ্টা করবেন একটু বেশি দিতে, কারণ এই broccoli আর আলু হচ্ছে বাটারের টেস্টেই কিন্তু ভালো লাগবে। বাটার দেওয়ার সঙ্গে সঙ্গে আঁচটাকে হালকা হিটে করে সেদ্ধ করে রাখা আলু আর হচ্ছে broccoli দিয়ে দিব। ও হ্যাঁ, যখন আপনারা broccoli আর আলুটাকে সেদ্ধ করবেন পুরোপুরি একদম সেদ্ধ করতে হবে না, ঠিক আছে? মানে দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে কিন্তু ভেঙে যায়নি, ঠিক এইভাবেই সেদ্ধ করবেন, ঠিক আছে? এবার অল্প একটু দিব হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী মতন লবণ দিব আর হালকা হিটে এটাকে মানে একটু ফ্রাই ফ্রাই করে নিব। কিছুক্ষণ পরই চেক করছিলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। নামানোর সময় হাফ চামচের মতন দিচ্ছি গোলমরিচের পাউডার, এটা অবশ্যই অবশ্যই অ্যাড করবেন। আর এটাকে কিন্তু তেলে ভাজলে একদমই হবে না, বাটারই লাগবে, বাটার দিয়েই ভাজতে হবে, তবেই কিন্তু স্বাদ হবে। তো এইদিকে আমাদের কিন্তু broccoli আর আলুর এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গোলমরিচের যে গুঁড়োটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমি একটু ভাজা ভাজা করে নিব। একদম হালকা হিটে রাখবেন, হাই হিটে না। একদম আমাদের এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই broccoli আলুর এই রেসিপিটা কিন্তু সকালে ব্রেকফাস্টের জন্য তো খুব খুব ভালো। আর আপনারা এইভাবে করে বাচ্চাদেরকেও দিতে পারেন। তবে হ্যাঁ, বাচ্চাদেরকে দিতে গেলে গোলমরিচের যে গুঁড়োটা সেটা একদমই স্কিপ করে দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল ভাবটা থাকে তো আমাদের জন্য তো ঠিক আছে, কিন্তু বাচ্চাদের জন্য সেটা ভালো নয়। তো আপনারা এইভাবে করে তাদেরকেও খাওয়াতে পারেন। আর এটার মধ্যে কোনো রকমই মশলা তেল কিছুই নাই, জাস্ট বাটার, লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর একবার হলেও ট্রাই করে আপনারা দেখতে পারেন। তো চলুন, আমাদের কিন্তু মর্নিং ব্রেকফাস্ট একদমই রেডি। আর এটা জানেন সকালবেলা খেতেই কিন্তু খুব ভালো লাগছিল। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা ঠান্ডা হয়ে যাওয়ার পর খাবেন না, গরম গরম অবস্থাতেই খাবেন, তবেই কিন্তু ভালো লাগবে। আর broccoli আর আলুটাও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বাটারের একটা ঘ্রাণ আসতেছিল, তারপরে খাওয়ার সময় ওই গোলমরিচের গুঁড়োটা যখন গলায় লাগছিল একটু ঝাল ঝাল, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।